সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি নীলফামারী জেলার বসুনিয়া হাটে। তো নীলফামারী জেলার বসুনিয়া হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব আজকে বসুনিয়া হাটে হলুদ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, তো আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব বসুনিয়া হাট থেকে, এবং এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আজ আমরা রয়েছি সোমবার বসুনিয়া হাটে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে হলুদ আমদানি হয় সকালবেলা, খুব সকালবেলা কিন্তু প্রচুর পরিমাণে হলুদ আমদানি হয় এই পুরা মাঠে। এই যে দেখেন, এখন আমদানি শেষ, যা আমদানি হয়েছে সব মোকামে চলে আসছে এবং এক এক করে পাড়ি কিনছে। এই যে দেখেন মোকামে কিন্তু নিয়ে আসছে। তো আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব মোকাম থেকে, সে মোকামের থেকে আমি আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে হলুদের বাজার কি গেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো।
তো আজকে তো দেখতেছি হলুদ কিনছে অনেক বসুনিয়া হাটে। কি হলুদ ভাই এটা?
এটা হচ্ছে মালশিরা শর্ট।
মালসিরা সর। এই যে দেখেন দর্শক, এটা হলো আপনার মালসিরা সর যে হলুদটা আছে নীলফামারী জেলার বসুনিয়া হাট, যে 1 নাম্বার মালসিরা সরের মধ্যে এটা হলো আপনার মালসিরা সর।
এক নম্বর মালশিরা শর্ট।
তো এটার আজকে বাজার কি গেল?
এটার বাজার গেল ৯,০০০ থেকে ৮,৫০০ পর্যন্ত।
৮,৫০০ থেকে ৯,০০০ টাকা পর্যন্ত আজকের বাজার গেছে।
বাজার বেশি তো সরে।
তো দর্শক দেখেন, এটা কিন্তু বাজার বেশি। তো বাজার তো কিছুদিন আগে কম ছিল, বাজার বাড়তি নাকি?
এখন বাড়তি, এখন মাল হাট পাওয়া যাচ্ছে। কয়েকদিন একটু নরম ছিল, এখন হাট পাওয়া যাচ্ছে।
এখন আমদানি কম, তার জন্য বাজার বেড়ে গেছে। তো দর্শক দেখেন, এটা হলো আপনার মালসিরা সর, যেটা এটার বাজার কিন্তু আপনার ৮,০০০ থেকে ৮,৩০০-৪০০ টাকা ছিল, এখন বাজার বাড়তি। তবে বাজার বাড়তি বলার কারণ এটা আপনার কোয়ালিটি ভেদে দাম হয়। এটা হলো আপনার 1 নাম্বার কোয়ালিটি, মালসিরা যে সরটা আছে এটা আপনার 1 নাম্বার কোয়ালিটি, ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা মন চলতেছে। আর এই পাশে আর একটা হলুদ, তো এটা কি হলুদ ভাই?
এটা হচ্ছে পাটনাই গড়শাট।
পাটনাই গড়শাট।
পাটনাই গড়শাট।
এই যে দেখেন দর্শক, কি সুন্দর কালারফুল কিন্তু, তবে এগুলো কিন্তু ঝনঝন শুকনা। এই যে দেখেন পাথরের মতো কিন্তু বাঁচবে, দেখেন পাথরের মতো করে কিন্তু বাঁচতেছে। এই হলুদটা কিন্তু আপনি মুখে দিয়ে যদি চাবাই দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কীরকম শুকনা এবং এটা কীরকম ঝনঝন শুকনা রয়েছে। তবে এটা আজকে কী দামে কিনলেন?
এটা কিনলাম ৭,৮০০ থেকে ৮,৩০০ পর্যন্ত।
৭,৮০০ থেকে ৮,৩০০ টাকা পর্যন্ত। এটা হলো পাটনাই গড় ষাট। আর যেটা পাটনাই আপনার 1 নাম্বার যে পাটনাই আছে ওইটার কি বাজার চলতেছে?
এটা ৯,০০০ ফুল।
৯,০০০। তো দেখেন দর্শক, এটা হলো আপনার পাটনাই, ওই যে দেখেন ওই পাশে আরেকটা হলুদ দেখতেছি, এটা হলো আপনার পাটনাই গড় ষাট, এটা একটু বাজার কম। আর এটা হলো আপনার পাটনাই 1 নাম্বার পাটনাই, কিন্তু এটা কি হলার করা না, হলার ছাড়া।
এক নম্বর পাটনাই না হলো না, হলো সারা
দেখেন দর্শক, এটা হলো আপনার হলার ছাড়া, তবে কিন্তু এটা পাউডার করলে কিন্তু একদম সুন্দর কালারফুল আসবে। এই যে দেখেন হলুদটা,
বাংতি ভালো একশো।
এই যে দেখেন কালার, একদম এক নাম্বার কালারফুল। তো এটা কি দামে কিনলেন আজকে ভাই?
এটা ৯,০০০।
৯,০০০। তো এটা তো ৪০ কেজি মন নাকি? প্রত্যেকটা হলুদে ৪০ কেজি মন না ৪১ কেজি মন, মানে ৪১ কেজি গৃহস্থের কাছ থেকে আপনি নিয়ে থাকেন।
এটা ৪১ কেজি মন।
তো দর্শক দেখেন, এটা হলো আপনার ৪১ কেজি মন। এটা হলো আপনার পাটনায়া এক নাম্বার হলুদ। এটা হলো আপনার পাটনায়া কালারের মধ্যে এক নাম্বার। দেখেন দর্শক, এক নাম্বার কালারফুল, দেখেন কি সুন্দর কালারফুল হলুদের মধ্যে একদম এক নাম্বার কোয়ালিটির মধ্যে। এটা হলো হলুদের। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পাশে আরেকটা হলুদ দেখতেছি। তো ভাই এটা কি হলুদ?
এটা মালসিরা, এটা মালসিরা একটু কোবা সাইজ।
এটা মালসিরা,
এটার দাম গেল ৭,৫০০ থেকে ৮,০০০।
৭,৫০০ থেকে ৮,০০০ টাকা। তো দর্শক বাজার কিন্তু বাড়তি। তো ভাই এটা বাজার বাড়তি হওয়ার কারণ কি? বর্তমান যে বাজার বাড়তেছে দিন দিন, পশু
বাজার রাখতেছে মালটা এখন হাট পাওয়া যাচ্ছে, শুকনা পাওয়া যাচ্ছে, শুকনা পাওয়া যাচ্ছে, আমদানি কম,
হ্যাঁ ঝনঝন শুকনা পাওয়া যাচ্ছে, আমদানি কম। সামনে সোমবারে তো বাজার একটু কম ছিল, দুদিনকে আমদানি বেশি ছিল নাকি?
এটা আমদানি বেশি।
তো আপনার এই বাণিজ্যালয়ের নাম কি?
আজকে ব্যাপারী করতে বেশি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার এই বাণিজ্যালয়ের নাম কি?
আমাদের এই যে আমরা নিজে নিজে আসলে পেটাচ্ছি এই বাইরে।
বাইরে পাঠাচ্ছেন, তা সমস্যা নেবে। আসসালামু আলাইকুম। তো দর্শক দেখেন বসুনিয়া হাটে কিন্তু আর প্রচুর পরিমাণে হলুদ আমদানি হয়। এখানে এক একটা কোয়ালিটি এক এক রকম করে আমদানি হয় এবং কি প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু হলুদ পাওয়া যায় এখানে দেখেন। তবে এটা হলো আপনার হলা করা, ওই পাশে হলা করা নাই। পঞ্চগড়ের মধ্যে বা এই হাটটি এমন জায়গায় পড়ছে পঞ্চগড় জেলার এবং কি দেবীগঞ্জ উপজেলার নীলফামারী জেলার একদম মাঝখানে পড়ে গেছে, সেজন্য মাঝে মাঝে পঞ্চগড় জেলা বলা হয়। তো তবে দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করলাম মোকাম থেকে পার্টির কাছ থেকে আজকে তিনি কী দামে হলুদ ক্রয় করলেন। তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।